আসসালামু আলাইকুম, welcome back to my channel Sanjana Islam. আজকে সকাল 8:30টার দিকে বাসা থেকে বের হয়ে যাই। আর বের হয়ে হচ্ছে আমাদের আজকের মানে যেখানে আমরা আজকে গ্রাফিটি করব সেই স্থানটাতে চলে যাই। আর যাওয়ার পর দেখলাম যে এক এক করে সবাই কাজে লেগে পড়েছে। আর ভাই এই দেওয়ালটা এত বেশি নোংরা আর এত বেশি পোস্টার লাগানো ছিল, যার কারণে আমাদের অনেক বেশি কষ্ট হয়েছে। মানে পোস্টারগুলো উঠছিলই না আর অনেক বেশি শ্যাওলা পড়া ছিল, যার কারণে হচ্ছে কাগজগুলো উঠতে চাচ্ছিল না। এরপর পানি দিয়ে দিয়ে হচ্ছে কাগজগুলো নরম করে এরপর ঘষে ঘষে আমাদের উঠাতে হয়েছে। এরপর দেওয়ালটা একটু পরিষ্কার করে আমরা হচ্ছে ফোনের মধ্যে দেখছিলাম যে কোন কোন ছবি আঁকবো আর কি কি কালার লাগবে বা কোনো কালার চেঞ্জ করা লাগবে কিনা। আমাদের আগে থেকেই হচ্ছে কালার কেনা মানে হয়ে গিয়েছিল। আর এখন হচ্ছে শুধু পুরো দেওয়ালটার মধ্যে সাদা কালার রংটা করা হচ্ছে। আর এইদিকে সবাই একটু দাঁড়িয়ে রেস্ট নিচ্ছিল। আর অর্ভিও আমার সাথে গিয়েছিল সকালবেলায়। ওকে আমি এখন একটু বাসায় দিয়ে আসছি, কারণ একটু পরে ওর স্যার আসবে এই জন্য। আর বাসায় গিয়ে দেখলাম আম্মু হচ্ছে রান্না করার জন্য সব কিছু কাটাকুটি করছে। আর আম্মু হচ্ছে এখন চিচিঙ্গা না কি জানি বলে এটাই কাটছিল। এই বিড়ালটা হচ্ছে রেস্কিউ করা একটা বিড়াল, ওকে রাস্তায় পাওয়া গিয়েছে। আর আমি হচ্ছে ওকে বাসায় নিয়ে এসেছিলাম, ওকে কাউকে দিয়ে দিব। আর ও খুবই মিশুক ছিল। বাসায় যাওয়ার পর ভাবি আমার জন্য কতগুলো ভাত মাখে।
এই লিপস্টিকটা ভালো না, এইটাও ভালো না, এই লিপস্টিকটা আছে কিন্তু কালারটা ভালো লাগছে না, তাই ফেলে দিতে হবে।
আপনি তুমি তো একটুখানি লিপস্টিক করে পুরো ঠোঁটে লাগাও, আর এখন সবগুলো লিপস্টিক ফেলে দিচ্ছ, তাও ভালো ভালো।
কারণ আমি নতুন নতুন লিপস্টিক কিনবো, আমার এইসব শেডের লিপস্টিক আর ভালো লাগছে না।
কিন্তু এগুলো তখন শেষই হয়নি। তার আগে বলো, তোমার কাছে টাকা আসলে কিভাবে যে তুমি নতুন লিপস্টিক কিনবে?
এইটা আবার বলা লাগে? শোনো, আর একটা গেম আছে, গেমটার নাম হচ্ছে পিকেলাক। এইটা শুধুমাত্র তুমি ঘরে বসে গেমটা খেলে অনেক অনেক টাকা ইনকাম করতে পারবে। আর এই গেমের মধ্যে ডিপোজিট করেও তুমি কিন্তু টাকা ইনকাম করতে পারবে। আর এই গেমটা হচ্ছে আমাদেরকে অনেক অনেক সুবিধা দিচ্ছে। তো আর দেরি কিসের, আমার মানে বায়োতে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, এখনই গিয়ে রেজিস্টার করে খেলা শুরু করো আর আমার মতো টাকা ইনকাম করো। নতুন নতুন লিপস্টিক কিনো আর হচ্ছে নতুন নতুন জামা কাপড় কিনো।
দেন অর্ভিকে দিয়ে আমি আবারও আমাদের এদিকে এসে পড়ি। আর আসার পর দেখলাম আমাদের জন্য খাবারও এসে পড়েছে। আর আমাদেরও প্রচণ্ড বেশি মানে অনেক বেশি ক্ষুধা লেগেছিলো, যার কারণে আমরা সবাই কাজটা একটু অফ করে খাওয়া দাওয়ার জন্য রেডি হয়ে যাই, কারণ অনেক বেলাও হয়ে গিয়েছিল আর না খাওয়া পর্যন্ত আসলে আমাদের এনার্জিও আসছিল না। এরপরে হচ্ছে আমরা সবাই একটা দোকানে বসে খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ মানে খাওয়ার কোনো জায়গা ছিল না ওইখানে।
আর খাওয়া দাওয়া করার পর আমাদের এক একটা বান্ধবীর এই অবস্থা, মানে ওরা খাওয়ার পর আর উঠতেই পারছিল না, মানে মনে হচ্ছিল ওরা পারলে রাস্তায় এখন একটা ঘুম দিবে, যার কারণে আমরা অনেক বেশি হাসাহাসি করছিলাম যে একটা বিছনা করে দিই, তোমরা সবাই এখানে ঘুমিয়ে যাও। দেন রেস্ট নিয়ে আমরা আবারও যার যার কাজে লেগে পড়ি। আর এইদিকে হচ্ছে আমার এই বান্ধবী একটা ছাগল পেয়ে সে এই ছাগলটা নিয়ে অলরেডি খেলা শুরু করে দিয়েছে, মানে ছাগল যখন ছাগলকে চিনতে পারে এই আর কি। আরিফা কি যেন একটা নিয়ে আসে, বলল যে নে এটা খা, আমাকে না ও সবাইকে একটু একটু করে দিচ্ছিল। এরপর একটু খেয়ে আমি আবারও মই দিয়ে উপর উঠে যাই, মানে দেওয়ালটা এত বেশি উঁচু যে মই ছাড়া কাজই করা যাচ্ছিল না। আর আমি হচ্ছে আমার হেলিকপ্টারটাও আঁকা শুরু করি, মানে প্রায় শেষ পর্যায়ে। তো কিছুক্ষণ আবারও কাজ করে আম্মু হচ্ছে আমাকে কল দিল যে বাসায় আসো, অর্ভিকে নিয়ে যাও, অর্ভির স্যার চলে গিয়েছে। তো আমি যাই অর্ভিকে নিয়ে আসার জন্য। আর এই তো অর্ভিও রেডি হয়ে বসেছিল। এরপর ওকে নিয়ে আমি হচ্ছে চলে যাই আমার কাজের ওখানে। যাওয়ার পর দেখলাম যে প্রমিতা আমার এই বান্ধবী, মানে ওর ভাইয়া হচ্ছে আমাদের জন্য কতগুলো পুরি না কি জানি একটা কিনে দিয়ে গিয়েছিল, সবাই বসে বসে খাচ্ছিল। আর এইখানে দেখেন পুরো এক ডিব্বা ইয়েলো কালার রং পরে একদম সব নষ্ট হয়ে গিয়েছে। আর আমি হেলিকপ্টার আঁকা শেষে নিচের আরেকটা ড্রয়িং করছিলাম, মানে যারা একটু আর্ট ভালো পারে তাদেরকে হচ্ছে আর্টের দায়িত্বটা দেওয়া হয়েছিল। আর এইটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। আমরা সেদিন আমাদের কাজ কন্টিনিউ করতে পারিনি, কারণ বৃষ্টির কারণে আমরা কাজ করতে পারছিলাম না। আর অনেক মানে কাজ করতে করতে শুধুমাত্র দেওয়াল ঘষে আর দেওয়ালটা সাদা কালার রং করতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো আমরা কাজটা অফ করে দিই। আর তার পরের দিন সকালবেলা আবারও চলে আসি 8:30টার দিকে। এসেই হচ্ছে আমরা আগে একটু চা খেয়ে নেই। আর চা খেয়ে আমরা আবারও আমাদের যার যার মতো কাজে লেগে পড়ি, মানে যার যে দায়িত্ব ছিল। এইদিকে অলরেডি রং করা স্টার্ট করে দিয়েছে। আর ওই দেখেন আমার এই বন্ধুটা উপরে উঠে হচ্ছে উপর দিকটাও রং করছিল। আর আমিও হচ্ছে রং করা স্টার্ট করি, কারণ সবাই সবার মতো কাজ করা শুরু করে দিয়েছে। আর কাজ না করলে আজকের দিনটাতেও আমরা আমাদের এই মানে গ্রাফিটির কাজটা শেষ করতে পারবো না।
This is home where we are, ever strong in the world that we made. I still hear in the breeze, see your shadows in the trees, holding on memories never change.
Never change. Summer in the hills, those hazy days I do remember. We were running still, had the whole world at our feet, watching seasons change. Our roads were lined with adventure, mountains in the
এরপর আমাদের জন্য একটা আঙ্কেল কোক আর হচ্ছে চিপস দিয়ে যায়। তারপর আরেকটা আঙ্কেল হচ্ছে এই যে পেঁয়াজুগুলো দেয়, যেটা আমরা সবাই মিলে খাই। পেঁয়াজু খাওয়ার পর চিপসটা খাই, কারণ এই চিপসটা আমাদের সবারই অনেক বেশি পছন্দ। আর ওদিকে কিন্তু সবাই কাজ করছে। দেন এই আন্টিগুলো আসে, এই আন্টিটা এসে আমাদেরকে হচ্ছে ক্রিম রোল, পানি, তারপরে হচ্ছে আর কি জানি একটা দিয়ে যায়। আমরা সবাই মিলেই একসাথে শেয়ার করে খাচ্ছিলাম। এরপর আমরা সবাই মিলে হচ্ছে একটা পোস্ট দিয়েছিলাম, যে পোস্টটা দেখে হচ্ছে আমাদের জন্য খাবার নিয়ে আসে এই ভাইয়াগুলো, সাথে পানিও দিয়ে যায়। এরপরে দুইটা আপু এসে হচ্ছে এই বিস্কিটসগুলো দিয়ে যায়। আর এরপর আমরা সবাই মিলে চলে যাই একটা হোটেলে আমাদের খাবারগুলো নিয়ে। আর সেখানে বসেই হচ্ছে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করি, কারণ আজকেও আমাদের সবার অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল আর অনেক বেশি বেলাও হয়ে গিয়েছিল, মানে অনেক বেশি টাইমও হয়ে গিয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে আমি আবারও চলে যাই একটু বাসার দিকে। আম্মু কল দিয়েছে অর্ভিকে এসে নিয়ে যাওয়ার জন্য, কারণ অর্ভির স্যার চলে গিয়েছে। আর আমার বান্ধবীরা বলে দিয়েছিল একটু তেঁতুলও নিয়ে যেতে। আর সাথে করে আমার সেই ছোট্ট বিল্লুটাকে নিয়ে যাই আমার এই বান্ধবীটাকে দেওয়ার জন্য। যার পর দেখি ওদের কাজ মোটামুটি, মানে মোটামুটি বলতে কি কিছুটা শেষ। আর এইদিকে আমরা সবাই হাতের মধ্যে রং লাগিয়ে হচ্ছে ছাপা দিচ্ছিলাম সবার। আর মানে এই সাইডের কাজটা শেষ, এই জন্য হচ্ছে হাতের ছাপাটা বাকি ছিল, যার কারণে হাতে রং লাগিয়ে সবাই ছাপাটা দিয়ে একবারে কমপ্লিট করে দিলাম এই সাইডটা। আর যার যার হাতের ছাপের নিচে নাম লিখে দিচ্ছিল। দেন একটা ভিডিও করার জন্য সবাইকে ডাক দেই যে আসো আমরা একটা হাতের ভিডিও করি। ভাই কেউ কোনো কথা শুনে না, কারণ সবাই হচ্ছে কাজের ধান্দায় থাকে। আর এই দেখেন আমার এই বান্ধবী এখানে দাঁড়িয়ে একটু বলছিল আমাকে একটু ভিডিও করে দে। দেন আমি হচ্ছে এই কালারটা শেষ করি, কারণ এটা বাকি ছিল। অনেকেই কিন্তু চলে গিয়েছে, আমরা অনেকেই বলতে মানে কয়েকজন, আমরা অনেকেই এখনও আছি, মানে ফুল কাজ এখনও শেষ হয়নি, কিছু লেখা বাকি। এই দেওয়ালটা আর ওই পাশের দেওয়ালটাতে এখনও লেখা বাকি, লেখাটা শেষ হলেই হচ্ছে শেষ হয়ে যাবে। আর আমাদের কিন্তু কাজ শেষ প্রায়, আর এখন অলরেডি সন্ধ্যাও হয়ে গিয়েছে। তো কাজ শেষ করার পর আমরা যার যার বাসার দিকে রওনা হয়ে যাই, কারণ সবার বাসা থেকেই হচ্ছে ফোন দিচ্ছিল যে আর কতক্ষণ, সন্ধ্যা হয়ে গেল, কারণ সন্ধ্যার পরে তো আর কোনো মা বাবা চায় না যে বাইরে থাকুক। আর আমার আজকের ভ্লগটাও এই পর্যন্তই ছিল। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাকে একটু সাবস্ক্রাইবটা বেশি বেশি করবেন, কারণ সাবস্ক্রাইবটা আমার অনেক বেশি প্রয়োজন। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
See, here we stand, open arms. This is home where we are, ever strong in the world that we made. I still hear you in the breeze, see your shadows in the trees, holding on memories never change. Holding on memories never change. Summer in the hills, those hazy days I do remember. We were running still, had the whole world at our feet, watching seasons change. Our roads were lined with adventure, mountains in the way couldn't keep us from the